আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে পরবর্তীতে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। বিশাল আবার দুর্নীতি শুরু হয়েছে, কারণ নর্মাল ওয়েতে ইমেল যারা করছে, ম্যাক্সিমাম মানুষ জানতেছে যে ইমেলে জবাব এখনো আসে নাই বা অ্যাপয়েন্টমেন্ট এখনো দিচ্ছে না বা বন্ধ রাখছে, অনেকেই জানে। এটা নিয়ে কথা বলবো। কথা বলবো আলবেনিয়া। অনেক বাংলাদেশি বিভিন্ন এজেন্সি দিয়ে আলবেনিয়া যেতে চায়, তো সেটার উপরে কিছু কথা বলবো। আর কথা বলবো হলো ভিসা দিচ্ছে কিনা, আজকেও ভিসা ইস্যু হয়েছে কিনা, সেরকমই আপনাদের বিষয় নিয়ে কথা। ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। আপনারা ইমেল করছেন এপ্রিল মাসে, মে মাসে, তারপরে কোনো মাসেরই এখন পর্যন্ত মানে কোনো ইমেলের জবাব আসে নাই। ম্যাক্সিমামে মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো মেল আসে নাই। আপনারা জানেন কি, এই মুহূর্তে 1,25,000, 1,25,000 ইমেল জমা পড়ছে, যে সার্ভারে ইমেল করতে বলছে। তো 1,25,000 ফাইল অনেকে এক একবার দুই তিনবার চারবার সাতবার 10 বারও করছে। মোটামুটি হিসাবে ধরা যায় 30 থেকে 40 হাজার মানুষ 1,25,000 ইমেল করছে, মানে নুলস্তার বিপক্ষে। তারপরেও আপনারা চিন্তা করেন যে 23 সালের ডিসেম্বরের আবেদনে এবং 2024 সালের আবেদনে বাংলাদেশে কি পরিমাণ নুলস্তা পাইছে। সর্বোচ্চ সর্বোচ্চ হইলে মানে 5 থেকে 7 হাজার, 10 হাজার, কিন্তু 40,000 মানুষ আসলে এই কারণেই মানে যে পরিমাণ জাল নুলস্তা, মানে একটা প্রোটোকল নাম্বার দিয়ে একটা অরিজিনাল উঠছে, সেইটা দিয়েই আরো 8-10টা বানাইছে, কেউ 20টা বানাইছে, কেউ 30টা বানাইছে, বাংলাদেশে দিছে, কিছু পয়সা নিছে, 1-2 লাখ টাকাও যদি নিয়ে থাকে তার কত টাকা ইনকাম হইছে। সে তো চিন্তা করে যে এত এখন ব্লক খেয়ে পড়ে থাকবো, আমার তো কোনো সমস্যা নাই, বছরকে বছর। তো ভিএফএস গ্লোবাল এগুলা কন্ট্রোল করাও একটা সমস্যা। আর ভিএফএস গ্লোবালের ভিতরে প্রচন্ড পরিমাণ 2 নাম্বার মানুষ আছে। আপনারা জানেন কি ভিএফএস গ্লোবাল, কারণ আমি অনেক খবর রাখি, চেষ্টা করি, টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট দেয়। আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, তাদের সাথে কিছু বাংলাদেশে বাইরে কিছু মানুষ আছে, তারা এখন লাখ টাকার বিনিময়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া মানে তাদের টাকা আপনি কন্ট্যাক্ট করবেন, তাদের অফিসে গিয়ে টাকা নিয়ে বসে থাকবেন, দেখবেন আপনারে আপনা আপনি ঢুকাই দিছে, মানে কোনো ই লাগবে না, সিরিয়াল লাগবে না, কোনো কিছু না, আপনার নিয়ে যাবে, তারা দূর থেকে বলবো, ইশারা দিব, আপনি দেখবেন আপনি নলস্তা জমা দিয়ে আসবেন। হ্যাঁ, এই যে নলস্তা জমা দিয়ে এলেন, এইটা কি ভিসা পাইবেন কি পাইবেন না, এটাও কিন্তু 100% কোনো শিওর না, অরিজিনাল নলস্তা হইলো। তবে ভিএফএস গ্লোবাল এই কাজগুলা এখনো মানে আছে, দুই নাম্বারই পদগুলা এখনো খোলা আছে। আর আজকেও বেশ কিছু ভিসা পাইছে বিভিন্ন জায়গা থেকে। আমি যখন ব্লগ করি খুব কম সংখ্যক, প্রায় 8-10টা ভিসা পাওয়ার কথা শুনছি, সবগুলাই 2024 সালে জমা দেওয়া, 2023 সালের জমা দেওয়া যে নলস্তা সেগুলা না, 2024-এ জমা পড়ছে এগুলা। তো এগুলা আমার কাছে আছে এখনো, কিন্তু আসলে এখানে শো করি না, কারণ হলো অনেকেই চায় না যে এগুলা প্রচার হোক। তো কিছু কিছু ভিসা উঠে, উঠে না যে একবারে না, আজকে কিছু ভিসা পাইছে, আর রিজেক্টও আছে, পাইছে কিছু, 8-10টা শুনছি, যতটুকু শুনছি, কিন্তু এটা তারা আমার কাছে দেয় নাই। আর অনেকেই আলবেনিয়া নিয়ে প্রশ্ন করেন। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে আমি আলবেনিয়াতে যাচ্ছি। আপনাদের একবার 100% ওইখানকার যত মানুষ আছে, মানে মোটামুটি যারা ব্যবসা করে বা যারা ওইখানে চাকরি করে বা যারা অনেক দিন ধরে আছে, তাদের সাথে একবারে আলবেনিয়ার কি অবস্থা, আসা যায় কি না, আপনারা কি ওয়ে যাইতে পারেন, এইটা নিয়ে আমার ব্লগ থাকবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।